হুজুর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাবেন?
আমার দোকানে বিভিন্ন রকমের মাল আছে, যেমন শোকেস আছে, এগুলো এন্টিকোটি কাঠের শোকেস।
আচ্ছা, শোকেস আছে, একদম এন্টি করে কাটা শোকেস।
হ্যাঁ, কিছু নর্মালিটি হবে।
আচ্ছা,
এগুলো মূল্য খুবই কম, খুবই কম।
মূল্য খুবই কম। আচ্ছা,
বাজারে এগুলো বাইরে নিতে গেলে 20-25 হাজার টাকা আগে, আমাদের এখানে মূল্য অনলি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, 15,000 টাকা হলেই নিতে পারবেন।
15 মাত্র 16,000 টাকা। কমপ্লিট, কমপ্লিট একবারে।
হ্যাঁ, একদম কমপ্লিট। হ্যাঁ,
হ্যাঁ, শুধু বাসায় উঠাবে আর ব্যবহার করবে, একবারে কমপ্লিট, কমপ্লিট,
একদম কমপ্লিট। হ্যাঁ, অনেকে কিন্তু ভিডিও দেখেন এগুলো ওয়ালকনের প্রাইস তাই কিন্তু চাই কিন্তু 25,000 টাকা, 26,000 টাকা, আমরা মাত্র 16,000 টাকা হলেই দিতে পারবেন।
কমপ্লিট।
একদম কমপ্লিট। আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো ওয়ার্ডরোবের প্রাইস করে রাখবেন আপনি মাত্র একদম কমপ্লিট করে দিবেন।
এগুলো 16,000 টাকা কমপ্লিট, একবারে কমপ্লিট।
আচ্ছা, একদম শাড়ি মাল কিন্তু একদম কমপ্লিট আছে।
হ্যাঁ, এগুলো শাড়ি মাল একবারে কমপ্লিট। হ্যাঁ, এগুলো কমপ্লিট।
আচ্ছা,
সবাই কম রেটের দামে আছে। এগুলো 16,000 টাকা, এগুলো তো আছে 9,000 টাকা। মেহগনি নয়, হ্যাঁ, মেহগনি 9,000,
আচ্ছা, একদম কিন্তু ভাই ভাইস থেকে কিন্তু একদম লাক্সারিয়াস। এগুলো ওয়াল কিনে গেছে আমরা কোথায় রাখলে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, কমপ্লিট 16,000 টাকা একবারে।
আচ্ছা, আমরা এত কম দিয়ে ফার্নিচার আমরা কিভাবে দেন?
এগুলো আমরা নিজেই বান তৈরি করি, যার কারণে আমাদের কম খরচ করে আমরা কম দিতে পারি।
মানে আমরা নিজেই এগুলো মাল তৈরি করেন।
জি জি,
আচ্ছা, ভাইরা কিন্তু নিজেই কিন্তু এই ধরনের কিন্তু মাল কিন্তু তৈরি করে, তাই কিন্তু ভাইরা কিন্তু এত কম দামে কিন্তু ফার্নিচার কিন্তু ভাই কিন্তু দিতে পারে। আচ্ছা আচ্ছা, এই সাইডে ভাই আজকে কিন্তু একদম কিন্তু ওয়াল ক্যাবিনেটে কিন্তু একদম মেলায় চলে গেছে। আচ্ছা, মাত্র 12,000 টাকা এই ওয়াল ক্যাবিনেট একদম কমপ্লিট।
12,000 টাকা, 12,000 টাকা, 5 ফুট মানে 12,000 টাকা কমপ্লিট। 12,000, জি, 12 কমপ্লিট।
আচ্ছা, সোফা
এগুলো সোফা, হ্যাঁ, এগুলো কমপ্লিট 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
হ্যাঁ, একে 15-20 বছর গ্যারান্টি চলবে।
একদম 20-25 বছর কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ, 15-20 বছর গ্যারান্টি যাবে এগুলো।
এই সাইডে ভাই এই সোফার সেটের প্রাইস করে আপনারা
এগুলো পুরো সেট, পুরো পাঁচ সেট, 5 সিট সহ 15,000 টাকা।
পুরো সেট 5 সেট মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা,
আচ্ছা আচ্ছা, একদম হাতির ফোনের বাজার মাত্র 11,500 টাকা।
11,500 টাকা, 11,500 টাকা কমপ্লিট।
আপনার সাধারণ নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একবারে কমপ্লিট। হ্যাঁ, কোনো ব্যাপার না, আমাদের কাছে গরিব অসহায় সবার জন্য ছাড়।
আচ্ছা, মানে গরিব অসহায় দিকে কিন্তু ভাইরা কিন্তু একদম ছাড় দেয়।
হ্যাঁ, একদম ছাড়,
আর যারা মানে উন্নত মানে তারাও কিন্তু ফার্নিচার গুলো কিন্তু তারাও কিন্তু কিনতে পারবেন।
আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলো খাটের প্রাইস আপনার কত টাকা থাকবে?
এগুলো মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা হলে নিতে পারবে।
জি, 8,000 টাকা, তাও 10 বছর মোটামুটি যাবে।
কয় বছর গ্যারান্টি? একদম 10 বছর কিন্তু লিখিত গ্যারান্টি কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর একটু
সম্পূর্ণ কিন্তু সুন্দর। আর দেখেন ভাই পিছনের কাঠের না বুটের, সম্পূর্ণ কাঠের।
সব কাঠ, সব কাঠ।
দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠের করা থাকবে। আর দেখেন আচ্ছা, কি তৈরি ভাই?
ফর্ম আটা তৈরি, ফর্ম আটা দেওয়া আছে,
একদম কিন্তু ফর্ম আটাতে কিন্তু একদম তৈরি করে দিচ্ছে।
আছে।
আচ্ছা, এই সাইডে এগুলো বেশ করে লাগবেন মাত্র 16,000 টাকা।
এগুলো 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, আমরা এত কম দিয়ে ফার্নিচার আমরা কিভাবে দেন ভাই?
এটা আমাদের নিজস্ব যশোর থেকে মোটা কাঠ নিয়ে এসে এখানে তৈরি করা হয় বিধায় এখানকার মিস্ত্রি খরচ কম বিধায় আমরা এরকম দিতে পারি।
অনেকে কিন্তু ভিডিও দেখেন এগুলো কল করে 20,000 টাকা, 25,000 টাকা, এগুলো কিন্তু আমরা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা অনলি। জি, অনলি 12,000 টাকা।
এগুলো ভাই, এগুলো খাট মানে আজকে আমি প্রথম দেখলাম।
7,000 টাকা, যেটা নেবে 7,000 অনলি, অনলি 7,000।
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা নিতে পারবে।
জি,
আচ্ছা, মাত্র 7,000 টাকা দিয়ে তাও কিন্তু আমরা এই ধরনের কিন্তু খাট কিন্তু আমরা কিন্তু প্রিভিয়াস আপনারা কিন্তু পাইয়ে যাচ্ছেন।
যেটাই নেবেন সব 7,000 টাকা,
মানে এরই ভিতরে যেটা নেবে সেটাই মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
আচ্ছা, এরা কি কাঠ তৈরি?
13,000 টাকা করি এন্টি, হ্যাঁ, অনলি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কত টাকা ভাই?
এগুলো 7,000, 7,000, 7,000 টাকা, 10 বছর গ্যারান্টি,
মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা। তো আপনার 10 বছরের কিছু গ্যারান্টি।
জি চলবে।
এটা ভাই মনে দরজা মডেল ভাই, একদম দরজা মডেল ডিজাইন মডেল কিন্তু আমরা পাই।
জি,
আচ্ছা, পিছন পাট কিন্তু সম্পূর্ণ কিন্তু আমান থাকবে।
কিছু কটা আমার 16 ইঞ্চি বাসি যাবে।
আচ্ছা, আমাদের শপে আসার অ্যাড্রেস পাবেন।
তামান্না ফার্নিচার, বান্দেগি বাজার, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া,
আচ্ছা, এরুলিয়া, বগুড়া সদর, বগুড়া।
বগুড়া। এটা।
আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।